সরকারি চাকরিজীবীদের জন্য জিপিএফ স্লিপ একটি প্রয়োজনীয় ডকুমেন্ট। প্রতি বছরের হিসাব চেক করতে হয়, এছাড়াও সংরক্ষণে রাখাও আবশ্যক। আপনারা দেখতে পাচ্ছেন আইবাসেও ইদানিং এই স্লিপ ডাউনলোড করতে সমস্যা হচ্ছে। এত প্রয়োজনীয় একটা জিনিস, এই স্লিপ কিভাবে সহজে অনলাইন থেকে নামাবেন তা আমরা অনেকেই জানি না। যারা জানে না তাদের জন্যই আজকের এই ভিডিও। জিপিএফ স্লিপ নামানোর জন্য সর্বপ্রথম আপনাকে এই ওয়েবসাইটে যেতে হবে। লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে এবং প্রথম কমেন্টে দিয়ে দিচ্ছি। ওয়েবসাইটে প্রবেশ করলে এমন একটা ইন্টারফেস আসবে, সেখান থেকে জিপিএফ ইনফরমেশন লেখা বরাবর নিচে ক্লিক here বাটনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই আপনার কাছে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং মোবাইল নাম্বার চাইবে। এখানে আইবাসে নিবন্ধিত জাতীয় পরিচয়পত্র নম্বর এবং মোবাইল নাম্বার প্রদান করে সাবমিট বাটনে ক্লিক করুন। এবার আপনার মোবাইলে একটি ওটিপি আসবে। এখানে ওটিপিটি লিখে আবার সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলেই আপনার সামনে এই অপশনগুলো চলে আসবে। এখান থেকে আপনি কোন বছরে জিপিএফ স্লিপ ডাউনলোড করতে চান সেটি সিলেক্ট করুন এবং গো বাটনে ক্লিক করুন। কিছুক্ষণ লোড হওয়ার পরে দেখবেন আপনার জিপিএফ স্লিপটি চলে আসবে। এখান থেকে কোনার এই বাটনে ক্লিক করে আপনার স্লিপটি আপনি সেভ করে রাখতে পারেন। এছাড়া কন্ট্রোল পি চেপে অথবা কোনার এই বাটন প্রেস করে প্রয়োজন অনুসারে প্রিন্ট করেও নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।